সঞ্জু স্যামসন নাকি ঋষভ পন্ত, ভারতের বিশ্বকাপ দলে উইকেটকিপার কে? বড় চমক। বোলারদের মেরে ছাতু করলেন হেড অভিষেক জুটি। লখনৌয়ের বিপক্ষে ৪৫ মিনিটে ১৬৫ রান তুলে রেকর্ড জয় হায়দ্রাবাদের। ঋষভ পন্থ পুরোপুরি ফিট, ভালো ফর্মে আছেন। টি-20 বিশ্বকাপের জন্য ভারতীয় দলে নির্বাচিতও হয়েছেন। তবে এত কিছুর পরেও তাকে নাকি ভারতীয় প্লেয়িং ইলেভেনে নাও দেখা যেতে পারে। এই চমকে ভরা ঘটনাটি ঘটতে পারে। গত ৫ বছরে প্রথমবারের মতো আরেকজন উইকেট কিপার ব্যাটার ঋষভ পন্থকে ছাপিয়ে যাচ্ছেন। তিনি হলেন সঞ্জু স্যামসন। IPL এ দুর্দান্ত ফর্মে রয়েছেন তিনি, দলকে জয়ের দিকে নিয়ে যাচ্ছেন তিনি। ১৫ জন ক্রিকেটারকে নিয়ে টি-20 বিশ্বকাপের স্কোয়াড বাছাই করা হয়েছে। তবে এখন থেকেই আন্দাজ পাওয়া যাচ্ছে বিশ্বকাপে ভারতের প্লেয়িং ইলেভেনে কে থাকবেন আর কে বসবেন বেঞ্চে। প্লেয়িং ইলেভেনে অধিনায়ক রোহিত শর্মা সহ অন্তত ৮ থেকে ৯ জন ক্রিকেটারের খেলা নিশ্চিত। যদিও সঞ্জু স্যামসন ও ঋষভ পন্থের মধ্যে লড়াই হবে। এই দুইজনকে বেছে নেয়ার জন্য যদি IPL এর পারফরম্যান্স বিবেচনা করা হয় তবে সিদ্ধান্ত নেওয়া সহজ হবে না, কারণ দুজনেই ৪০০-র বেশি রান করেছেন, অরেঞ্জ ক্যাপের তালিকায় রয়েছেন। রাজস্থান রয়্যালসের অধিনায়ক সঞ্জু স্যামসন ১১ ম্যাচে ৬৭.২৮ গড়ে ৪৭১ রান করেছেন। তার স্ট্রাইক রেট ১৬৩.৫৪। ১১ ইনিংসের মধ্যে ৪ ইনিংসে অপরাজিত তিনি। অন্যদিকে দিল্লি ক্যাপিটালসের অধিনায়ক ঋষভ পন্থ ১২ ম্যাচে ৪১.৩০ গড়ে ৪১৩ রান করেছেন। তার স্ট্রাইক রেট ১৫৬.৪৩। সঞ্জু স্যামসন টুর্নামেন্টে ৫টি অর্ধশতক করেছেন। পন্থের নামের পাশে ৩টি অর্ধশতক রয়েছে। IPL এর অরেঞ্জ ক্যাপের তালিকায় তৃতীয় স্থানে সঞ্জু এবং দশম স্থানে রয়েছেন পন্থ। দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে ৪৬ বলে ৮৪ রান করেন সঞ্জু স্যামসন। একসময় মনে হচ্ছিল তিনি একাই তার দলকে জয়ের পথে নিয়ে যাবেন, তবে একটি বিতর্কিত ক্যাচ তাকে প্যাভিলিয়নে ফিরতে বাধ্য করে। সঞ্জুর সেই ইনিংসের পর অস্ট্রেলিয়ার ম্যাথু হেইডেন স্টার স্পোর্টসকে বলেন, সঞ্জু স্যামসন স্বপ্নের মতো ব্যাটিং করছিল, ও যে ম্যাচ উইনার সেটা আবার প্রমাণ করে দিল। এখনও পর্যন্ত ৬৬টি টি-20 আন্তর্জাতিক ম্যাচে ২২.৪৩ গড়ে ৯৮৭ রান করেছেন পন্থ। ৩টি হাফ সেঞ্চুরি রয়েছে তার। সঞ্জু ২৫টি টি-20 আন্তর্জাতিক ম্যাচে ১৮.৭০ গড়ে ২৮১ রান করেছেন। তিনি একটি হাফ সেঞ্চুরি করেছেন। অধিনায়ক রোহিত শর্মা এবং কোচ রাহুল দ্রাবিড় যখন টি-20 বিশ্বকাপে প্লেয়িং ইলেভেন বাছাই করতে বসলে অবশ্যই IPL ফর্মকে গুরুত্ব দেবেন। নির্বাচক অজিত আগারকর বলেছিলেন, সঞ্জু স্যামসনকে বেছে নেওয়া হয়েছে কারণ ও প্রয়োজনে টপ অর্ডারের পাশাপাশি লোয়ার অর্ডারেও খেলতে পারে। IPL এ চারবার অপরাজিত থেকে সঞ্জু ইঙ্গিত দিয়েছেন তার ম্যাচ শেষ করার ক্ষমতা রয়েছে। এমন পরিস্থিতিতে বিশ্বকাপে ভারতের প্লেয়িং ইলেভেনে সঞ্জু স্যামসনকে দেখা গেলে অবাক হওয়ার কিছু নেই।
বোলারদের মেরে ছাতু করলেন হেড অভিষেক জুটি। লখনৌয়ের বিপক্ষে ৪৫ মিনিটে ১৬৫ রান তুলে রেকর্ড জয় হায়দ্রাবাদের। ট্রাভিস হেড ছন্দে থাকা মানে বিপক্ষের বোলাররা কেঁদেও কুল পায় না, সেটা বুধবার লখনৌ সুপার জায়ান্টসের বোলাররা আরও একবার টের পেলেন। পাওয়ার প্লেতেই কার্যত লখনৌয়ের কফিনে পেরেক পুঁতে দেন তিনি। ১৬ বলে হাফ সেঞ্চুরি হাঁকান হেড, সঙ্গে দোসর হন অভিষেক শর্মা। ১৯ বলে তিনিও নিজের হাফ সেঞ্চুরি পূরণ করেন। সেই সঙ্গে লখনৌয়ের দেয়া ১৬৬ রান তাড়া করতে নেমে ৬২ বল বাকি থাকতেই ১০ উইকেটে ম্যাচ জিতে নেয় হায়দ্রাবাদ। লখনৌকে চাপে ফেলে এদিন প্লে অফের জায়গা কার্যত পাকা করে ফেলল প্যাট কামিন্সের দল। তারা উঠে এলো পয়েন্ট টেবিলের ৩-এ। এদিকে কেএল রাহুলরা ম্যাচ হারায় তাদের শেষ চারের অঙ্ক জটিল হয়ে গেল। সেই সঙ্গে কপাল পুড়ল Mumbai Indians এর। ২০২৪ IPL এর প্রথম টিম হিসেবে প্লে অফের লড়াই থেকে ছিটকে গেল হার্দিক পান্ডিয়ার দল। যদিও এখনও তাদের দু ম্যাচ বাকি, কিন্তু কোনো অঙ্কের হিসেবেই মুম্বাই কোনো পরিস্থিতিতে শেষ চারে আর যেতে পারবে না। এদিন যে পিচে লখনৌ রান করতে গিয়ে রীতিমতো নাকানি চোবানি খেয়েছে, সেই একই পিচে হায়দ্রাবাদের দুই ওপেনার ট্রাভিস হেড ও অভিষেক শর্মা মিলে সুনামি বইয়ে দিলেন। শুধু ৪-৬-এর ফুলঝুরি। দুই তারকা মিলে এদিন মোট ১৬টি চার মেরেছেন, ছক্কা হাঁকিয়েছেন ১৪টি, যার নিট ফল ১০ ওভারের মধ্যে খেলা শেষ। আর এতেই হয়ে গেল ইতিহাস। IPL এর ইতিহাসে প্রথম টিম হিসেবে ১০ ওভারের মধ্যে ১৬০-এর উপর রান তাড়া করে জয় পেল হায়দ্রাবাদ। এছাড়াও এটি IPL এ দ্রুততম রান তাড়া করে জয়ের নজিরও। এদিন লখনৌ সুপার জায়ান্টসের অধিনায়ক লোকেশ রাহুল টস জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন, কিন্তু এতে কার্যকরী কিছু করে উঠতে পারেননি লখনৌয়ের ব্যাটাররা। বড় শটই খেলতে পারছিলেন না তারা। পাওয়ার প্লেতেই ২ উইকেট হারিয়ে চাপে পড়ে গিয়েছিল লখনৌ। কুইন্টন ডি কক ৫ বলে ২ এবং মার্কাস স্টয়নিস ৫ বলে ৩ রানে দ্রুত সাজঘরে ফিরলে লোকেশ রাহুল এবং ক্রুনাল পান্ডিয়া দলের হাল ধরবেন এমনটা মনে করা হয়েছিল, কিন্তু একসঙ্গে ৫ ওভার ক্রিজে কাটালেও দুজনের কেউই বড় শট খেলতে পারেননি। রাহুল ৩৩ বলে ঠুকঠুকে ২৯ রান করেন, মারেন একটি করে ৪ এবং ৬। এদিন রাহুলের খেলা দেখার পর কেউ আর প্রশ্ন তুলবেন না কেন ভারতের টি-20 বিশ্বকাপের দলে জায়গা হয়নি লখনৌ অধিনায়কের। ক্রুনাল আবার ২টি ছয়ের হাত ধরে ২১ বলে করেন ২৪ রান। ১১.২ ওভারে ৪ উইকেট হারিয়ে লখনৌ মাত্র ৬৬ করে যখন ধুঁকছিল, তখন হাল ধরেন নিকোলাস পুরান এবং আয়ুষ বাদনি মিলে। সেখানে থেকে লখনৌকে লড়াই করার মতো জায়গায় নিয়ে যান। তারা ৯৯ রানের জুটি গড়েন। বাদনি ২৮ বলে অর্ধশত রান করেন। শেষ পর্যন্ত ২০ বলে ৫৫ করে অপরাজিত থাকেন তিনি। তার ইনিংস সাজানো ছিল ৯টি চারে। পুরান ৬টি চার এবং একটি ছক্কার হাত ধরে ২৬ বলে ৪৮ রানে অপরাজিত থাকেন। তারা শেষ পর্যন্ত ক্রিজে থেকে লখনৌকে ৪ উইকেটে ১৬৫ রানে নিয়ে যান। হায়দ্রাবাদের হয়ে ভুবনেশ্বর কুমার ২ উইকেট নিয়েছেন, ১ উইকেট নিয়েছেন প্যাট কামিন্স।
তবে রান তাড়া করতে নেমে শুরু থেকেই বিধ্বংসী মেজাজে ছিলেন ট্রাভিস হেড এবং অভিষেক শর্মা। দুই ওপেনার তাণ্ডবে পাওয়ার প্লেতেই বিনা উইকেটে 107 রানে পৌঁছে গিয়েছিল হায়দ্রাবাদ। এরপরে 9.4 ওভারে বিনা উইকেটে 167 রান করে ফেলেন হেডরা। সময় নেন মাত্র 45 মিনিট। 30 বলে 89 রান করে অপরাজিত থাকেন ট্রাভিস হেড। হাঁকান 8টি করে 4 এবং ছক্কা। এদিকে 8টি 4 এবং 6টি 6-এর হাত ধরে 28 বলে অপরাজিত 75 রান করেন অভিষেক শর্মা। IPL এর রেকর্ডের পর রেকর্ড হায়দ্রাবাদের হেডদের ব্যাটিং দেখে কথা হারালেন রাহুল। চলতি বছরের IPL এ হায়দ্রাবাদ দলের ব্যাটিং প্রতিপক্ষ দলগুলির কাছে আতঙ্কের কারণ হয়ে উঠেছিল। নিজেদের রেকর্ড নিজেরাই ভাঙছিলেন হায়দ্রাবাদের ব্যাটাররা। মাঝে কয়েকটা ম্যাচে ফিকে হয়ে গিয়েছিলেন হায়দ্রাবাদ দলের ব্যাটসম্যানরা, কিন্তু বুধবার রাজীব গান্ধী স্টেডিয়ামে যেন স্বমহিমায় ধরা দিলেন ট্রাভিস হেড, অভিষেক শর্মারা। তাদের বিধ্বংসী ব্যাটিং শুধু দলকেই বড় জয় এনে দিল না, একই সঙ্গে নতুন রেকর্ডও গড়ল হায়দ্রাবাদ। এবারের IPL এ যেন রেকর্ড গড়ার জন্যই নেমেছে হায়দ্রাবাদ। ইতিমধ্যেই সর্বোচ্চ স্কোর, পাওয়ার প্লেতে সর্বোচ্চ স্কোর, দ্রুততম 100 এবং 150 রানের রেকর্ড তাড়া করে ফেলেছে তারা। এবার আরও একটি রেকর্ড হয়ে গেল IPL এর ইতিহাসে সবথেকে বেশি বল বাকি থাকতে জয়। 62 বল বাকি থাকতে জিতল হায়দ্রাবাদ। এর আগে IPL এ কোনো দল এত বল বাকি থাকতে জেতেনি। অভিষেকেরা যখন ম্যাচ শেষ করেন তখন 62 বল বাকি, অর্থাৎ হায়দ্রাবাদের অর্ধেক ইনিংস বাকি। এত তাড়াতাড়ি যে ম্যাচ শেষ হওয়া সম্ভব তা ভাবতেই পারেননি রাহুলেরা। ম্যাচ শেষেই লখনৌ অধিনায়ক বলেন, আমি শুধু আমার শব্দ হারিয়েছি। এটি ট্রাভিস হেড এবং অভিষেক শর্মার দ্বারা অবাস্তব আঘাত। এই ব্যাটিং বর্ণনা করার মতো কোনো শব্দ আমার কাছে নেই। চলতি মৌসুমে IPL এ 1000টি ছক্কা হয়ে গেল, তাও মাত্র 57 ম্যাচে। বুধবার লখনৌ সুপার জায়ান্টস বনাম সানরাইজার্স হায়দ্রাবাদ ম্যাচে এই রেকর্ড হয়েছে। অষ্টম ওভারে জয়দেব উনাদকাটের বলে পরপর দুটি ছক্কা মারেন ক্রুনাল পান্ডিয়া। দ্বিতীয় ছক্কাটি এবারের IPL এর 1000তম ছক্কা। গত ম্যাচে Mumbai Indians এর কাছে হেরেছে সানরাইজার্স। 12 পয়েন্টের জট থেকে নিজেদের মুক্ত করল হায়দ্রাবাদ। বুধবার জিতে 12 ম্যাচে 14 পয়েন্ট প্লাস 0.41 রান রেট নিয়ে 3 নম্বরে উঠে এলো হায়দ্রাবাদ।